দিনের শুরুতে বাংলাদেশের শুরুটাও ছিল দুর্দান্ত, কোনো উইকেট না হারিয়ে স্কোর বোর্ডে 105 রান। দ্বিতীয় সেশনে হারাতে হয়েছে 3টি উইকেট, সেখানেও এসেছে 100 রান। তবে 3 নম্বর সেশনে এসে বাংলাদেশ যেন একেবারে তলানিতে, সেখানে গিয়ে হারাতে হয়েছে 4টি উইকেট। দিন শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে 291, 7 উইকেট হারিয়ে। দ্বিতীয় দিনের খেলা শেষ, কার্পেট দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে পিচ। স্কোরবোর্ডে 64 রানের লিড। সাদমান থেকে নাইম নামের পাশে রানের সংখ্যাটাও খেয়েছে হিমশিম। স্কোরবোর্ডে চোখ পড়লেই শুরুর দিকে একটা সেঞ্চুরি, এরপর আর হয়নি ভালো একটাও ঝুটি। দীর্ঘদিন পর ফেরা এনামুল হক বিজয়ের ব্যাট চলেছে প্রথম সেশনে, তিনিও থেমেছেন 39 রানে। ঘরোয়া মাঠে মমিনুল ফিরলেন 33 রানে, পারলেন না দিনটা স্মরণীয় করতে। অধিনায়ক শান্ত পারলেন না শান্ত হয়ে পিছে টিকে থাকতে, ফিরে গেলেন 23 রানে। দর্শকরাও খানিকটা বিরক্ত শান্তর ক্যাপ্টেন্সিতে।
খেলাটা মুশফিক যদি আউট না হতো ইনশাল্লাহ আরও ভালো কিছু ফল দেখাতে পারতো। ইনশাল্লাহ আজকে আমরা 64 রান আগে আছি, ইনশাল্লাহ আমরা জিম্বাবুয়েকে হারিয়ে যে বাকি আমাদের তাজুল মিরাজ ভাই আছে ওনারা আগামীকাল ভালো করি ইনশাল্লাহ এই ম্যাচকে আরও আগে নিয়ে এই ম্যাচ ইনশাল্লাহ চিটাগাং এই স্টেডিয়াম ইন্টারন্যাশনাল আমরা ইনশাল্লাহ এই ম্যাচ আমরাই উইন নিব।
সাদমানের 120 রান ভালো পার্টনারশিপটা ভালো হয়েছে, বিজয়ের ব্যাককাম ভালো করছে দলের জন্য, কিন্তু লাস্টে মুশফিকের রান আউটটা হতাশাজনক। আমরা দল একটু পিছিয়ে পড়েছে, কিন্তু আমরা চাইছিলাম একটু লিডটা একটু 1200 রানে যদি লিড দিতে পারে আমরা আশা করি জিম্বাবুয়েকে আমরা হারাতে পারবো।
শান্ত যদি ক্যাপ্টেন্সি চেঞ্জ হয় তাহলে আমরা ভালো কিছু করতে পারি। আমাদের ক্যাপ্টেন্সি মানে ঠিকঠাক নাই আর কি। ক্যাপ্টেন্সি ঠিক না হওয়ার কারণে মানে জিম্বাবুয়ে বলেন আর ইংল্যান্ড বলেন বা অস্ট্রেলিয়া ভারত বলেন, প্রত্যেকের সাথে আমাদের একই অবস্থা। আর এত জিম্বাবুয়ে বোলিং রোটেশন বলেন, এবারে ফিল্ডিং রোটেশন বলেন, এবারে মানে সব দিক দিয়ে খারাপ আর কি, মেন্টালিটি খারাপ আর কি। ক্যাপ্টেন্সি চেঞ্জ করে তখন একটা ভালো কিছু আশা করা যায় আর কি।
মুশফিকের রান আউটটা যেন নিজের বিপদ নিজে ডেকে আনার মতো। রান আউটের ফাঁদে পড়ে মুশফিক ফিরলেন 40 রানে। এরপর নাইম হাসান ফিরে গেলেন প্যাভিলিয়নে। তবে দর্শকরা চেয়েছিলেন বাংলাদেশ এগিয়ে থাকুক 200 রানে। গোধূলি লগ্নে বাংলাদেশের স্কোরবোর্ড দেখলে একটি জিনিস খুব ভালোভাবে আঁচ করা যায়, যতই নিচের দিকে নেমেছে ততই যেন বাংলাদেশের স্কোরটাও নিচে নেমে গিয়েছে। শুরুতে সাদমান ইসলামের 120 রান, এরপর এনামুল হক বিজয়ের 39, মাঝখানে স্বস্তি হিসেবে মুশফিকুর রহিমের 40। কিন্তু দিন শেষে তার রান আউটটাও ছিল হতাশার। Shahadullah Rahat, Kaler Kantho sports, Chattogram.